এই কুলারটা কিন্তু অনলি দেড়শো ওয়াট ক্যাপাসিটিতে পেয়ে যাচ্ছেন। আজকে কিন্তু পলি দিয়ে দেখাবো না, আপনারা কিন্তু প্র্যাকটিক্যালি যে মিটার মেশিন দিয়ে দেখতে পারবেন। এছাড়াও এটা কুলিং পাওয়ারটা বাড়ানোর জন্য কিন্তু এরকম দুইটা আপনারা জেল প্যাড পেয়ে যাবেন, জেল টিউব। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদেরকে ইটালিয়ান ব্র্যান্ডের একটি এয়ার কুলার দেখাবো, ডিজনি ব্র্যান্ডের। এটা একটা স্পেশাল বৈশিষ্ট্য হচ্ছে ম্যাক্সিমাম কুলারে দেখবেন পানি কিন্তু ঠান্ডা দিতে হয়, বাট এই কুলারটাতে কিন্তু আপনারা যে কোনো ধরনের পানি দিলে অটোমেটিক ঠান্ডা করে দিবে, অর্থাৎ নর্মাল পানি দিলে কিন্তু এটা ঠান্ডা করে দিবে অটোমেটিক। অর্থাৎ ঠান্ডা করে কিন্তু আপনাদের রুমের যে গরম বাষ্পটা আছে বা গরম বাতাসটা আছে এটা কিন্তু ঠান্ডা বাতাস করে দিবে। অর্থাৎ আমি একটু দেখিয়ে দিব আপনাদেরকে, যেখানে যে তিনটা হানিকম প্যাড দেখতে পাচ্ছেন, এখানে একটা অনেক মোটা হানিকম প্যাড কিন্তু আপনারা পেয়ে যাবেন। তিন পাশ থেকে কিন্তু আপনারা হানিকম প্যাড পেয়ে যাবেন। আর এই হানিকম প্যাডের উপর ভিত্তি করে কিন্তু ঠান্ডা বাতাসটা ছড়া দিবে। আর এটা ঠান্ডা করতে হলে আপনাদেরকে অবশ্যই এখানে কুলিং এ প্রেস করতে হবে, কুলিং অপশনটাতে। এছাড়া আপনারা কিন্তু এই ডিজিটের মাধ্যমে দেখতে পারবেন বা বুঝতে পারবেন আপনার রুমের টেম্পারেচারটা কমতেছে না বাড়তেছে। আর পানিটা ঠান্ডা করবেন কিভাবে আমি একটু দেখিয়ে দিচ্ছি। আপনারা যে এখন কিন্তু এখানে পানি নাই, যখন আপনারা কুলিং এ প্রেস করবেন এটা কিন্তু অটোমেটিক এই যে পানিটা বের করে তিন পাশে হানিকম প্যাডটা ভিজে কিন্তু আপনাকে ঠান্ডা বাতাস দিবে। এখান থেকে কিন্তু আপনারা ঠান্ডা বাতাসটা পেয়ে যাবেন। এবং এটার এয়ার ফ্লো কিন্তু ছয় হাজার পাঁচশো, অর্থাৎ সাড়ে ছয় হাজার এয়ার ফ্লো কিন্তু পেয়ে যাবেন। এছাড়াও আপনারা কিন্তু অফ করার পরে কিন্তু আপনারা যে এখান থেকে অটোমেটিক এই ডোরটা দিয়ে ঢেকে দিতে পারবেন, অর্থাৎ আলাদা একটা লিড দেওয়া রয়েছে, যার কারণে আপনারা যখন ইউজ করবেন না তখন কিন্তু ধুলাময়লা এটাতে পড়বে না। তো ধুলাময়লা পড়ার কোনো অপশন নেই। এছাড়া আপনারা কিন্তু এটা অটোমেটিক মুভিং করে ইউজ করতে পারবেন। আমি একটু দেখিয়ে দিব মুভিংটা কিভাবে হবে। একটু এখানে খেয়াল করেন ভিতরের সাইডটা, এটা কিন্তু ভিতরে যে সাটাটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু অটোমেটিক মুভিং করবে। সেক্ষেত্রে আপনাকে অবশ্যই এখানে সুইং এ প্রেস করতে হবে। সুইং এ প্রেস করলে কিন্তু আপনারা অনেক দূর পর্যন্ত এটা মুভ করে দশ ফিট পনেরো ফিট দূর পর্যন্ত বাতাসটা পেয়ে যাবেন। এছাড়াও আপনারা কিন্তু এখান থেকে টাইম সেট করে ইউজ করতে পারবেন। এই যে দেখেন এখান থেকে কিন্তু আপনারা টোটালি বারো ঘন্টা টাইম সেট করে ইউজ করতে পারবেন। এছাড়াও আপনার স্পিডটা বাড়িয়ে কমে ইউজ করতে পারবেন। মিনিমাম, মিডল, ম্যাক্সিমাম তিনটা স্পিড কন্ট্রোলারে কিন্তু আপনি এটা কন্ট্রোল করতে পারবেন। এছাড়াও এখানে কিন্তু অন অফ সুইচ দেওয়া রয়েছে। তো এটা ছাড়াও আপনারা কিন্তু দূর থেকে পনেরো ফিট দূর থেকেও কিন্তু আপনারা এরকম একটা রিমোটের মাধ্যমে সেম অপশনটা রিমোটে পেয়ে যাবেন, রিমোটের মাধ্যমে কিন্তু কন্ট্রোল করতে পারবেন। এছাড়াও এটা যে ছয় হাজার পাঁচশো মিটার কিউবের কথা বলছি আমি, এটা আপনারা কিভাবে বুঝবেন? অনেক সময় দেখা যায় কি অনেক কোম্পানির বক্সে বা এই প্রোডাক্টের মধ্যে কিন্তু এটা ফিচারটা দেওয়া থাকে, অনেক সময় অ্যাকুরেট ফিচারটা থাকে না। তো সেই ক্ষেত্রে আমি আপনাদেরকে একটা মিটার কিউব বা মিটার মেশিন দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিব। একটু খেয়াল করে দেখেন, এটা হচ্ছে মিটার মাপার মেশিন। এটা আমি অন করলাম, হ্যাঁ এখন কিন্তু এটা জিরোতে আছে। তো এখান থেকে ইউনিটটা চেঞ্জ করে দিব আমি, এখান থেকে মোডটা চেঞ্জ করে দিব। তো আমি এটা একটু অন করে দিব। অন করার পরে একটু খেয়াল করে দেখেন এটা কিন্তু জিরোতে আছে। আমি যদি এটা এখানে ধরি, এটা সহ দেখেন, এই যে দেখেন ছাব্বিশশো, বত্রিশশো, এই যে চার হাজার, এভাবে কিন্তু বাড়তে থাকবে। হ্যাঁ বাড়তে থাকবে, অটোমেটিক বাড়তে থাকবে। তো আপনারা যে এই যে দেখেন আট হাজার ছয়শো মিটার কিউবে কিন্তু পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু ছয় হাজার পাঁচশো লেখা আছে, বাট কুলিং পাওয়ারের জন্য কিন্তু এখানে আট হাজার ছয়শো মিটার কিউব শো করতেছে। তো আপনারা বুঝতে পারতেছেন আজকে কিন্তু পলি দিয়ে দেখাবো না, আপনারা কিন্তু প্র্যাকটিক্যালি যে মিটার মেশিন দিয়ে দেখতে পারবেন, মিটার মাপার মেশিন দিয়ে কিন্তু দেখতে পারতেছেন। এছাড়াও এটা কুলিং পাওয়ারটা বাড়ানোর জন্য কিন্তু এরকম দুইটা আপনারা জেল প্যাড পেয়ে যাবেন, জেল টিউব। এটার মাধ্যমে কিন্তু আপনারা কুলিং পাওয়ারটা আরো বেশি বাড়াতে পারবেন। সেক্ষেত্রে আপনাদেরকে অবশ্যই এটা পানি দিয়ে ফুল করতে হবে যে ম্যাক্স পর্যন্ত। ফ্রিজে সেভ করে এটা কিন্তু, এটা যদি আপনারা এখানে দিয়ে দেন, এটা কিন্তু অটোমেটিক ঠান্ডাটা আরো বাড়িয়ে দিবে, অর্থাৎ ফিফটি পার্সেন্ট ফোরটি পার্সেন্ট বাতাস কিন্তু আপনারা কুলিং পাওয়ারটা বেশি পেয়ে যাবেন। তো এই কুলারটা আমরা দিচ্ছি ধামাকা অফারে, বিশাল ডিসকাউন্ট অফারে। এছাড়াও আপনারা একটা গুরুত্বপূর্ণ বিষয় যেটা, সেটা হচ্ছে ওয়ারেন্টি গ্যারান্টিটা। এই কুলারের ক্ষেত্রে আমরা যে মোটরটা রয়েছে, যে মোটরটা আপনার যেটার মাধ্যমে আপনারা বাতাসটা পেয়ে যাবেন, এই মোটরটার ক্ষেত্রে কিন্তু আমরা এক বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিব এবং totally five years free service দিব। তো হান্ড্রেড পার্সেন্ট কপার মোটর পেয়ে যাবেন। এছাড়াও আপনারা কিন্তু এরকম চারটা হুইলের মাধ্যমে এক রুম থেকে আরেক রুম ইউজ করতে পারবেন, ডাইনিং স্পেস ইউজ করতে পারবেন, কিচেন রুম ইউজ করতে পারবেন, অথবা আপনার এক রুম থেকে যে কোনো রুমে কিন্তু নিয়ে ইউজ করতে পারবেন। এটা ইউজ করলে কিন্তু আর এসি লাগবে না। এসিতে দীর্ঘক্ষণ থাকলে কিন্তু বিভিন্ন ধরনের স্কিনের প্রবলেম হয় বা স্কিন জনিত রোগ হয়। তো আপনারা যদি এই কুলারটা দীর্ঘক্ষণ ইউজ করেন কোনো ধরনের সমস্যা হবে না। এছাড়াও বিদ্যুৎ বিলটা কম আসবে। এই কুলারটা কিন্তু অনলি দেড়শো ওয়াট ক্যাপাসিটিতে পেয়ে যাচ্ছেন, দেড়শো ওয়াট ক্যাপাসিটিতে কিন্তু আপনারা ইউজ করতে পারবেন। তো এটা কিন্তু খুবই অল্প টাকা বিল আসবে, আমি বলেও দিচ্ছি এটা একশো থেকে দেড়শো টাকা ম্যাক্সিমাম বিল আসবে। তো এই কুলারটা আপনারা এখানে যে অপশনটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আপনার চেম্বারটা পেয়ে যাচ্ছেন, এটা পঁয়ষট্টি লিটার ক্যাপাসিটিতে পেয়ে যাচ্ছেন। এছাড়াও এখানে কিন্তু আপনার পানির লেভেলটা দেখতে পারবেন, পানির লেভেল দেখে কিন্তু বুঝতে পারবেন পানিটা শেষ হয়ে গেলে কিন্তু আপনারা আবার পানিটা রিফিল করতে পারবেন। তো এই প্রোডাক্ট আমরা দিচ্ছি ধামাকা অফারে, বিশাল ডিসকাউন্ট অফারে। ডিসকাউন্ট অফারে সংগ্রহ করতে চাইলে আমাদের স্ক্রিনে দেখা নাম্বারে যোগাযোগ করুন। এছাড়া Crockeries Emporium পেজে যোগাযোগ করলে কিন্তু আমরা এই প্রোডাক্টটা ঢাকা সহ সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিতে পারবো। তো ডিসকাউন্ট অফারে আপনারা এটা পেয়ে যাচ্ছেন অনলি ষোলো হাজার পাঁচশো টাকা। ষোলো হাজার পাঁচশো টাকা হলে কিন্তু আপনারা এই প্রোডাক্টটা সংগ্রহ করতে পারবেন এবং ঢাকা সহ সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে দিব। আরও একটি তথ্য দিতে চাই, সেটা হচ্ছে এই প্রোডাক্টটা যেহেতু গরমটা শুরু হয়েছে মাত্র, এগুলো কিন্তু সিজনাল প্রোডাক্ট। আপনার যত সিজন বাড়বে অর্থাৎ গরম বাড়বে তত কিন্তু দাম বাড়বে। তা আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা যত দ্রুত সম্ভব এই প্রোডাক্টটা সংগ্রহ করে নেবেন, অর্থাৎ প্রথম স্টকের প্রোডাক্টগুলো আপনারা সংগ্রহ করে নিন, কারণ এটা যখন আপনার গরমটা বাড়বে তখন কিন্তু এই প্রোডাক্টগুলোর দাম অনেক বেশি হয়ে যাবে, তখন কিন্তু একটা সিন্ডিকেটের খপ্পরে পড়তে হবে। তো আপনারা যদি সিন্ডিকেটের খপ্পরে পড়তে না চান সেক্ষেত্রে আপনারা খুব দ্রুত প্রোডাক্টটা সংগ্রহ করে নিন। তো আজকে এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।